স্পেনে একসময় সাড়ে আট শত বছর পর্যন্ত মুসলমান শাসন করেছে, কিন্তু সেই স্পেনে এখন মুসলমান খুঁজে পাওয়া মুশকিল, কোনো মুসলমান খুঁজে পাওয়া যায় না। তখন তারা চিন্তা করলেন, যেভাবে ইংরেজরা আমাদেরকে হত্যা করছে, যেভাবে ওলামায়ে কিরামদেরকে হত্যা করছে, এভাবে তো আলেমকে আলেমদেরকে খুঁজে পাওয়া যাবে না। আর যদি এদেশে আলেম না থাকে, মুসলমানদেরকেও এদেশে খুঁজে পাওয়া যাবে না। এই চিন্তা করতে লাগলেন। তখন তারা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহের ইঙ্গিতে কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে তারা আঠারোশো ছেষট্টি সালে ভারতের উত্তরপ্রদেশের সাহারানপুর জেলার দেওবন্দ গ্রামে সাতটা মসজিদের প্রাঙ্গণে তারা একটি ডালিম গাছের নিচে একজন উস্তাদ এবং একজন ছাত্রের মাধ্যমে, এই একজন উস্তাদ এবং একজন ছাত্রের দর্স এবং তাদরিসের মাধ্যমে এই কওমি মাদ্রাসার সূচনা হয়। কওমি মাদ্রাসা অর্থ হলো জাতির মাদ্রাসা, অর্থাৎ আপনারও মাদ্রাসা, আমারও মাদ্রাসা, ওনারও মাদ্রাসা। এক কথায় কওমি মাদ্রাসা অর্থ হলো জনগণের মাদ্রাসা। তো কওমি মাদ্রাসা এটা কোথার থেকে আসলো, এর সূচনা কোথার থেকে আসলো? এক সময় পুরা ভারতবর্ষ শাসন করত মুসলমানগণ। মুসলমানরা এদেশ সাত শত বছর পর্যন্ত শাসন করেছে। সে সময় এই ভারতবর্ষ ছিল সারা বিশ্বের মধ্যে উন্নত রাষ্ট্র। বিভিন্ন দেশ থেকে এদেশে মানুষ ব্যবসা করার জন্য আগমন করত। এই ভারতবর্ষের সুজলা সুফলা এবং চাকচিক্য দেখে ইংরেজদের লোভ লেগে যায়, তাদের সহ্য হয় না। তখন তারা ষোলোশো সালে ব্যবসার কথা বলে এদেশে আগমন করে। তারা এদেশে আগমন করে দুই ধরনের তৎপরতা চালায়। কয় ধরনের? দুই ধরনের। একটি হলো ব্যবসায়িক তৎপরতা, আরেকটি হলো রাজনৈতিক তৎপরতা। ইংরেজরা তাদের ব্যবসায়িক সুবিধার জন্য এদেশের বিভিন্ন স্থানে কুঠি স্থাপন করে, ঘাঁটি স্থাপন করে এবং ইংরেজরা তাদের বাণিজ্যিক ভিত্তি মজবুত করার পাশাপাশি এদেশ দখল করার জন্য তারা মেতে ওঠে। সর্বশেষ পলাশির যুদ্ধের মধ্য দিয়ে তারা বাংলার ক্ষমতা দখল করে নেয় এবং আস্তে আস্তে তারা রাজ্যের বিস্তার শুরু করে দেয়।
তারা আস্তে আস্তে কি করে এই রাজ্যকে বাড়াইতে থাকে। এক সময় সারা ভারত উপমহাদেশ তারা দখল করে নেয়। তারা এদেশের মানুষকে চিরকালের জন্য গোলাম বানিয়ে রাখার উদ্দেশ্যে এদেশের মানুষের ধর্মীয় সংস্কৃতি, রাজনৈতিক, অর্থনৈতিক প্রত্যেকটা সেক্টরে তারা আগ্রাসন চালায়। ইংরেজরা মুসলমানদের উপর বিভিন্ন সময় বিভিন্ন নির্যাতন আর জুলুম শুরু করে দেয়। তারা এদেশের মানুষকে, বিশেষ করে মুসলমানদেরকে সরকারি চাকরি বাকরি এবং বিভিন্ন সুযোগ সুবিধা থেকে তারা মুসলমানদেরকে বঞ্চিত রাখে এবং তারা মুসলমানদেরকে দিয়ে জোরপূর্বক তারা নীল চাষ করাতো এবং এই মুসলমানদেরকে তারা, মুসলমান যারা কৃষক ছিল, এই কৃষকদের উৎপাদিত ফসলকে তারা জোর করে নিয়ে যেত। ইংরেজরা চিন্তা করলো, আমাদের ক্ষমতা যদি স্থায়ী রাখতে হয়, চিরস্থায়ী করে রাখতে হয়, তাহলে মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলো, ধর্মীয় শিক্ষাগুলো বন্ধ করে দিতে হবে। তাই তারা এদেশের মাদ্রাসাগুলো, সর্বপ্রথম এদেশের মাদ্রাসাগুলো তারা বন্ধ করে দেয়। শুধু শুধু এই দেশেই আশি হাজার মাদ্রাসা ছিল, ইংরেজরা সব মাদ্রাসাগুলো বন্ধ করে দেয় এবং মুসলমানদেরকে তারা খ্রিস্টান বানানোর চেষ্টা চালায়, মসজিদগুলোকে তারা গির্জা বানায় এবং মুসলমানদের মাঝে মুসলমানদের মাঝে ফেতনা সৃষ্টি করার জন্য তারা কি করে? তারা কাদিয়ানি ফেতনা, আহলে হাদিস ফেতনা এবং আহলে কোরআন ফেতনা, এই ফেতনাগুলো ইংরেজরা চালু করে যায়। তখন এই মুসলমানরা এই জুলুম আর নির্যাতন সহ্য করতে না পেরে তাদের বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন শুরু করে দেয়। আঠারোশো তিন সালে যখন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি আলাইহি যখন ভারত উপমহাদেশকে যুদ্ধ কবলিত দেশ বলে ঘোষণা করেন, অর্থাৎ তিনি ঘোষণা করেন এদেশের প্রত্যেকটা মুসলমানের উপর ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা ফরজ। যখন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি যখন এই ঘোষণা দিলেন, তখন সৈয়দ আহমদ শাহ শাহ সৈয়দ আহমদ রহমতুল্লাহি আলাইহি এবং শহীদ ইসমাইল রহমতুল্লাহি আলাইহি নেতৃত্বে এদেশের সকল মুসলমানগণ একসাথে একজোটে তখন সারা মুসলমান, সারা বিশ্বের, সারা ভারত উপমহাদেশের মুসলমানগণ ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করার জন্য ঝাঁপিয়ে পড়ে। তাদের বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন হতে থাকে।
সিপাহী বিপ্লব হয়, ফরায়েজি আন্দোলন হয়, তিতুমিরের বাঁশের কেল্লার আন্দোলন হয়, রেশমি রুমাল আন্দোলন হয় এবং ইংরেজ খেদার খেদাও আন্দোলন হয়, পলাশির যুদ্ধ হয়। তবে মজার ব্যাপার হলো, যতগুলোই আন্দোলন হয়েছে প্রত্যেকটা আন্দোলনের মুখ্য ভূমিকা পালন করেছে ওলামায়ে কেরাম। কারা করেছে? প্রত্যেকটা আন্দোলন, আপনারা ইতিহাস পড়েন, যতগুলোই আন্দোলন তাদের বিরুদ্ধে হয়েছে প্রত্যেকটা আন্দোলনের মুখ্য ভূমিকা পালন করেছে, প্রত্যেকটা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন ওলামায়ে কেরাম। ইংরেজরা ভালো করে বুঝতে পারে, হায় হায়, যদি আমাদের ক্ষমতা টিকিয়ে রাখতে হয় তাহলে এদেশ থেকে ওলামায়ে কেরামকে শেষ করে দিতে হবে। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লবের পর ওলামায়ে কেরামের উপর নির্যাতনের সীমা ছাড়িয়ে যায়। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহি আলাইহি, কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি এবং রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহি আলাইহির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহি আলাইহি এদেশ থেকে হিজরত করে মক্কায় চলে যান। শাহ কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি এদেশে আত্মগোপন করে থাকেন এবং রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহি আলাইহিকে ছয় মাস পর্যন্ত জেলখানায় বন্দী করে রাখা হয়। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লবের পর দেশের অবস্থা এমন হয়েছে, ওলামায়ে কেরামকে মারতে মারতে শুধু এই সিপাহী বিপ্লবের পরেই ভারতবর্ষে দুই লক্ষ মুসলমানকে শহীদ করা হয়। শুধু ওলামায়ে কেরাম ছিলেন এর মধ্যে একান্ন হাজার পাঁচশত। দিল্লিতেই শুধু পাঁচশত ওলামায়ে কেরামকে ফাঁসির কাষ্ঠে ঝোলানো হয়। ভারতের শেরশাহ গ্র্যান্ড ট্রাঙ্ক একটা রোড আছে, ওই রোডের এমন একটা গাছ ছিল না যেই গাছে ওলামায়ে কেরামের লাশ ঝোলে নাই। ভারতের গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের প্রত্যেকটা গাছে গাছে ওলামায়ে কেরামের লাশ ঝুলেছে। মুসলমানদেরকে মারতে মারতে, ওলামায়ে কেরামকে মারতে মারতে দেশের অবস্থা এমন হয়েছে যেখানে প্রত্যেকটা ঘরে ঘরে ওলামায়ে কেরাম ছিলেন, সেখানে একজন মানুষ যখন মারা যেত ওই মানুষটাকে জানাজা দেওয়ার মতো গ্রামকে গ্রাম খুঁজে একজন আলেম পাওয়া যেত না। ওদিকে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহি আলাইহি মক্কায় গিয়ে মক্কার গিলাফ ধরে, কাবার গিলাফ ধরে কান্না করতেছেন, আল্লাহর কাছে দোয়া করতেছেন, হায় হায়, এই ভারত উপমহাদেশের ভবিষ্যতে কি হবে? এবং তারা তার ভক্তবৃন্দ আবার নতুন করে একত্রিত করতে লাগলেন। এদিকে সাধারণ ক্ষমা ঘোষণার পরে কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি এবং রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহি আলাইহি আবার খোলা ময়দানে ফিরে আসার সুযোগ পান। তখন তারা চিন্তা করলেন, এভাবে যদি চলতে থাকে তাহলে এদেশের অবস্থা এমন হবে যেমন হয়েছে স্পেন আর রাশিয়াতে, যেমন হয়েছে স্পেনে। স্পেনে একসময় সাড়ে আট শত বছর পর্যন্ত মুসলমান শাসন করেছে, কিন্তু সেই স্পেনে এখন মুসলমান খুঁজে পাওয়া মুশকিল, কোনো মুসলমান খুঁজে পাওয়া যায় না। তখন তারা চিন্তা করলেন, যেভাবে ইংরেজরা আমাদেরকে হত্যা করছে, যেভাবে ওলামায়ে কিরামদেরকে হত্যা করছে, এভাবে তো আলেমকে আলেমদেরকে খুঁজে পাওয়া যাবে না। আর যদি এদেশে আলেম না থাকে, মুসলমানদেরকেও এদেশে খুঁজে পাওয়া যাবে না। এই চিন্তা করতে লাগলেন। তখন তারা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহি আলাইহির নেতৃত্বে, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহের ইঙ্গিতে কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহির নেতৃত্বে তারা আঠারোশো ছেষট্টি সালে ভারতের উত্তরপ্রদেশের সাহারানপুর জেলার দেওবন্দ গ্রামে সাতটা মসজিদের প্রাঙ্গণে তারা একটি ডালিম গাছের নিচে একজন উস্তাদ এবং একজন ছাত্রের মাধ্যমে, একজন উস্তাদ হলেন, উস্তাদের নাম হলেন মোল্লা মাহমুদ আর ছাত্রের নাম হলো মাহমুদুল হাসান। এই একজন উস্তাদ এবং একজন ছাত্রের দর্স এবং তাদরিসের মাধ্যমে এই কওমি মাদ্রাসার সূচনা হয়, যেটা বর্তমানে ভারতের দারুল উলুম দেওবন্দ নামে পরিচিত। আমরা সকলেই শুনেছি নাম দারুল উলুম দেওবন্দ ভারত। এই দারুল উলুম দেওবন্দের শাখা এবং প্রশাখা শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বে এর শাখা প্রশাখা ছড়িয়ে ছিটিয়ে আছে। এই মাদ্রাসার নিসবত আর সম্পর্ক নিসবত আর সম্পর্ক হলো সেই দারুল উলুম দেওবন্দের সাথে। কার সাথে? সেই দারুল উলুম দেওবন্দের শাখা এবং প্রশাখা সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই মাদ্রাসাও দারুল উলুম দেওবন্দের একটি শাখা। এই হলো কওমি মাদ্রাসা। এই মাদ্রাসা আমি বলতেছিলাম, এই মাদ্রাসার নিসবত আর সম্পর্ক হলো সেই দারুল উলুম দেওবন্দের সাথে, যেই দারুল উলুম দেওবন্দ হলো একটি ইলহামি মাদ্রাসা, যেই মাদ্রাসার মূলনীতি ইলহামি, যেই মাদ্রাসার ভিত্তি স্থাপন ইলহামি, যেই মাদ্রাসার ছাত্র ইলহামি। বর্তমান দারুল উলুম দেওবন্দ যেখানে অবস্থিত নওদারা, এর ভিত্তি স্থাপন করার সময় যখন মাটি কেটে তার স্বস্থানে রাখা হয়, তখন শাহ রফিউদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখলেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে আসছেন, আসার পরে তিনি লাঠি মুবারক দিয়ে দাগ দিচ্ছেন আর বলতেছেন, মাওলানা ওখানে মাদ্রাসা যথেষ্ট নয়, মাদ্রাসা এখানে করো। শাহ রফিউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি যখন সকালবেলা ঘুম থেকে উঠলেন, উঠে তিনি যেভাবে স্বপ্নে যুগে দেখেছিলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাঠি মুবারক দিয়ে মাদ্রাসার চিহ্নিত করে গিয়েছিলেন মাদ্রাসার জায়গা, ঠিক সেভাবেই সেই দাগ রয়েছে। তখন শাহ রফিউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি লোকজন ডাকলেন, ডাক দিয়ে সেখানে মাদ্রাসা করলেন। সেটাই হলো এই দারুল উলুম দেওবন্দ। এই জন্য আমি বলতেছিলাম এই মাদ্রাসার মূল ভিত্তি এটা হলো ইলহামি মাদ্রাসা। এর মাদ্রাসার ভিত্তি কি? ইলহামি। আমি বলতেছিলাম এই মাদ্রাসার ছাত্র ইলহামি। শাহ রফিউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি নদারার সামনে একদিন দাঁড়িয়েছিলেন, কয়েকজন ছাত্র তার সাথে ছিলেন। এমন সময় একজন ছাত্র বোর্ডিং থেকে কিছু খানা এনে ডালের পাত্র হজরতের সামনে নিক্ষেপ করে বললেন, এই নেন আপনার ইহতিমাম, আপনার মুহতামিমগিরি। কি ডাল রান্না করেছে, এই ডাল খাওয়া যায় না, আছে ঘি, না আছে অন্য কোনো মশলা। তখন শাহ রফিউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি ওই ছাত্রের মাথা থেকে পা পর্যন্ত একবার দেখে নিলেন, দেখে বলতেছেন, এ তো দারুল উলুমের ছাত্র নয়। অন্য অন্য ছাত্র বলতেছেন, হযরত আমরা তো জানি ইনি দারুল উলুমের ছাত্র। তখন তিনি বলতেছেন, আমার মনে হয় না ইনি এই মাদ্রাসার ছাত্র। তখন যাচাই বাছাই করে দেখা গেল আসলেই তিনি এই মাদ্রাসার ছাত্র নয়। তখন ছাত্ররা জিজ্ঞেস করলেন, হযরত আপনি কিভাবে এত সুন্দর, এত নিশ্চিতভাবে কিভাবে বললেন এই মাদ্রাসার ছাত্র নয়? তখন তিনি বললেন, আমি স্বপ্নে দেখলাম এই নওদারার সামনে একজন একটা পুষ্কুনি, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পুষ্কুনি থেকে ছাত্রদেরকে দুধ পান করাচ্ছে। তখন বিভিন্ন ছাত্র পাত্রে করে দুধ নিয়ে যাচ্ছে, পান করছে, কিন্তু ওই ছাত্রদের মাঝে আমি এই ছাত্রকে আমি দেখি নাই। ওই পুষ্কুনি দ্বারা উদ্দেশ্য হলো দারুল উলুম দেওবন্দ, দুধ দ্বারা উদ্দেশ্য হলো ইলম, আর ওই ছাত্র দ্বারা উদ্দেশ্য হলো এই মাদ্রাসার ছাত্র। তাহলে আমি বলতেছিলাম এই মাদ্রাসার ছাত্র কি? ইলহামি। এই মাদ্রাসার মূলনীতি ইলহামি। এই দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা ছিলেন ছয় জন। একজন হলেন কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি, জুলফিকার আলী রহমাতুল্লাহি আলাইহি, মাওলানা ফজলুর রহমান রহমাতুল্লাহি আলাইহি, মাওলানা কাসেম, মাওলানা ইয়াকুব আলী ইয়াকুব আলী নানুতবী রহমাতুল্লাহি আলাইহি, শাহ রফিউদ্দিন শাহ রহমাতুল্লাহি আলাইহি এবং আবেদ হোসেন রহমাতুল্লাহি আলাইহি। এই হলেন ছয় জন প্রতিষ্ঠাতা। এরা পরামর্শ ক্রমে আট দফা মৌলিক নীতিমালা প্রণয়ন করেন, যার অন্যতম একটি নীতিমালা হলো এই কওমি মাদ্রাসাগুলো সরকারি অনুদান ছাড়া আল্লাহর উপর ভরসা রেখে জনগণের আর্থিক সহযোগিতায় এই কওমি মাদ্রাসাগুলো চলবে।
এই মাদ্রাসার মূলনীতি কি? সরকারি কোনো অনুদান এখানে আসবে না। এই মাদ্রাসা হলো আল্লাহর উপর ভরসা করবে। এই মাদ্রাসা জনগণের আর্থিক সহযোগিতায় এই মাদ্রাসাগুলো চলবে। যদি সরকারি অনুদান এই মাদ্রাসাগুলোতে আসে তাহলে সরকারি হস্তক্ষেপ এই মাদ্রাসাগুলোতে চলে আসবে, যার ফলে এই মাদ্রাসা তার মূল যে উদ্দেশ্য আছে এই উদ্দেশ্য হারিয়ে ফেলবে, যেটা তারা বুঝেছিলেন ইংরেজদের তৈরি করা আলিয়া মাদ্রাসাগুলো দেখে। এই আলিয়া মাদ্রাসাগুলোর আলিয়া মাদ্রাসাগুলোতে সরকারি অনুদান আসে, যার ফলে সরকারি হস্তক্ষেপ এই আলিয়া মাদ্রাসাগুলোর উপরে রয়েছে। এর ফলে সরকারি যত কুকর্ম আছে সকল কুকর্ম এই আলিয়া মাদ্রাসাওয়ালারা নীরবে সহ্য করা ছাড়া তাদের কোনো উপায় থাকে না। কিন্তু এর বিপরীতে কওমি মাদ্রাসাওয়ালারা শুধু বাংলাদেশ নয়, শুধু বাংলাদেশ নয় বরং সারা বিশ্বে যে কোনো জায়গায় যে কোনো স্থানে যখন মুসলমানদের উপরে কোনো হামলা আসে, যখন ইসলামের উপরে কোনো আঘাত আসে, তখন এই কওমি মাদ্রাসাওয়ালারা এই কওমি মাদ্রাসাওয়ালারা তখন তারা বজ্র কণ্ঠে বজ্র হুঙ্কারে রাজপথ কাঁপিয়ে তোলে। কথা বলেন ঠিক কিনা? এটাই হলো কওমি মাদ্রাসা। তো আমি বলছিলাম এই মাদ্রাসার মূলনীতি হলো ইলহামি। এই মূলনীতি অনুযায়ী বর্তমানে সারা বিশ্বের যত কওমি মাদ্রাসা রয়েছে সকল কওমি মাদ্রাসাগুলো এই মূলনীতি অনুযায়ী চলে। এই মূলনীতি অনুযায়ী সারা বিশ্বের যত কওমি মাদ্রাসা রয়েছে সকল কওমি মাদ্রাসাগুলো এই মূলনীতি, দেওবন্দের এই মূলনীতি অনুযায়ী চলে। তাহলে বলবেন হুজুর এই মাদ্রাসাগুলোতে কি শেখানো হয়? আমি বলবো এই মাদ্রাসাগুলোতে শেখানো হয় তিরিশ পারা কোরআন। এই মাদ্রাসাগুলোতে শেখানো হয় হাদিস শরীফ, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ এই মাদ্রাসাগুলোতে শেখানো হয়। যেই তিরিশ পারা কোরআনের মধ্যে রয়েছে ছয় হাজার দুইশত ছত্রিশটি আয়াত, যেই তিরিশ পারা কোরআনের মধ্যে রয়েছে একশত চোদ্দটি সূরা। এই কোরআন মুখস্থ করে কেউ এক বছর লাগে, কেউ দুই বছর লাগে, কেউ তিন বছর লাগে। এটা সম্ভব কিভাবে হলো? এই তিরিশ পারা কোরআন মুখস্থ করা সম্ভব কিভাবে হলো? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আমি কোরআন নাজিল করেছি, এই কোরআন হেফাজতের দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ রব্বুল আলামিন নিয়েছি।
এই কোরআনের মধ্যে এমন দুটি আয়াত রয়েছে যে দুটি আয়াত অন্য কোনো ধর্মের কোনো কিতাবের মধ্যে এই দুটি আয়াত ছিল না। এর মধ্যে একটি আয়াত হলো ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আরেকটি আয়াত হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম আর তোমাদের উপর আমার নিয়ামতকে পরিপূর্ণ করলাম। আল্লাহ রব্বুল আলামিন কোরআন ব্যতীত অন্য কোন ধর্মের ব্যাপারে অন্য কোন ধর্মের ব্যাপারে পরিপূর্ণ হওয়ার কোনো সংবাদ দেন নাই। এই কোরআন ছাড়া অন্য কোনো কিতাব স্থায়ী হেফাজতের কোনো ওয়াদা আল্লাহ রব্বুল আলামিন দেন নাই। আমাদের নবী সর্বশেষ নবী, আমাদের উপর আমাদের নবীর উপর নাজিলকৃত কিতাব সর্বশেষ কিতাব। আমাদের নবীর উপরে আমাদের নবীর নবুয়ত যেমন কিয়ামত পর্যন্ত চলবেই, আমাদের নবীর উপর নাজিলকৃত এই কিতাবও কিয়ামত পর্যন্ত চলবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আমি কোরআন নাজিল করেছি আর আমি আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন হেফাজতের দায়িত্ব আমি নিজেই নিয়েছি। অন্যান্য কিতাবের হাফিজ ছিল, তাওরাতের হাফিজ ছিল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যেহেতু তাওরাতের ব্যাপারে, তাওরাত স্থায়ী হওয়ার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিনের কোনো ওয়াদা নেই, এই জন্য তাওরাত এই জন্য তাওরাত তাহরিফ হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। তাওরাতের মূল কপি আর তার আসল অবস্থায় নাই। আমার আগে একটু আগে আমার আগের বক্তা যেই ঘটনা বলেছিলেন, আমি সেই ঘটনাটা আবার পুনরায় বলতে চাই। আল্লাহ রব্বুল আলামিন বনি ইসরায়েলদের ব্যাপারে বলেছিলেন, বনি ইসরায়েল যদি বনি ইসরায়েল যদি পাপাচারে লিপ্ত থাকে, যদি নাফরমানি থেকে নাফরমানি থেকে বিরত না হয়, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের উপরে জালেম বাদশাকে চাপিয়ে দেব। নবী তাদেরকে সতর্ক করলেন। এই সতর্ক করার পরে তিন বছর অতিবাহিত হয়ে যায়, কিন্তু তাদের কোনো পরিবর্তন ছিল না। তখন আল্লাহ রব্বুল আলামিন বাবেল সম্রাট বখতে নাসরকে তাদের উপরে চাপিয়ে দিলেন। এই বর্তমান বাবেল, এটা হলো ইরাকের রাজধানী, বাগদাদ থেকে সত্তর মাইল দূরে বাবেল একটা শহরের নাম। এই বাবেল সম্রাটের নাম হলো বখতে নাসর। সারা বিশ্ব শাসন করেছে চারজন লোক, চারজন বাদশাহ সারা বিশ্ব শাসন করেছে। এর মধ্যে দুইজন হলো মুসলমান আর দুইজন হলো কাফের। এই দুইজন মুসলমান হলেন, একজন হলেন হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হলেন হযরত যুলকারনাইন। আর এই দুইজন কাফেরের মধ্যে একজন হলেন নমরুদ, আরেকজন হলেন এই বখতে নাসর। আল্লাহ রব্বুল আলামিন এই বখতে নাসরকে বনি ইসরাইলের উপর ক্ষমতা দান করলেন। বখতে নাসর বাইতুল মুকাদ্দাসকে ধ্বংস করে দিল এবং হাজার হাজার বনি ইসরাইলকে হত্যা করল এবং হাজার হাজার বনি ইসরাইলকে বন্দি করে তারা নিয়ে গেল। হাজার হাজার বনি ইসরাইলকে যখন নিয়ে যায়, তখন বাইতুল মুকাদ্দাস ধ্বংসস্তূপে পরিণত হয়, তার আশেপাশের এলাকাগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়। এমন সময় হযরতে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মুকাদ্দাসে সফর করলেন একটি গাধার উপরে আরোহণ করে। বাইতুল মুকাদ্দাসে যখন হযরতে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম সফর করলেন, তখন তিনি বাইতুল মুকাদ্দাসের এই অবস্থা দেখেন। এই অবস্থা দেখে তিনি মনে মনে ভাবতেছেন, আন্না ইউহয়ি হাযিহিল্লাহু বা'দা মাউতিহা, আল্লাহ রব্বুল আলামিন এই বাইতুল মুকাদ্দাস ধ্বংসের পর আল্লাহ রব্বুল আলামিন আবার পুনরায় কিভাবে জীবিত করবেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফামাতাহুল্লাহু মিয়াতা আম। হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা ভাবার পর আল্লাহ রব্বুল আলামিন তাকে মৃত্যুদান করলেন। হযরতে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম মরে পড়ে রইলেন একশত বছর। কত বছর? একশত বছর হযরতে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই স্থানে মরে পড়ে রইলেন।
এদিকে বাইতুল মুকাদ্দাস ধ্বংসের সত্তর বছর পরে বাদশা নৌশেরওয়া আবার বাইতুল মুকাদ্দাসকে পুনরায় আবাদ করলেন, বাইতুল মুকাদ্দাসকে পুনরায় আবাদ করলেন। এদিকে বখতে নাসর মারা যায় এবং বনি ইসরাইল বখতে নাসরের কবল থেকে মুক্তি পেয়ে আবার তারা বাইতুল মুকাদ্দাসের দিকে চলে আসে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুম্মা বাআসাহু, এরপরে এই একশো বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন আবার উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে জীবিত করলেন। জীবিত করে বললেন, উজাইর, তুমি এই স্থানে কতদিন অবস্থান করলে? যখন হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুবরণ করলেন তখন সময়টা ছিল সকালবেলা, আর যখন তিনি পুনরায় জীবন লাভ করলেন তখন সময়টা ছিল সূর্য কেমন যেন অস্ত যাচ্ছিল। এই কারণে হযরতে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, লাবিস্তু ইয়াউমান আও বা'দা ইয়াউম, ও আল্লাহ, আমি তো একদিন অথবা তার চেয়ে কিছু সময় আমি এখানে অবস্থান করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বাল্লা বিস্তা মিয়াতা আম, না না, বরং তুমি একশত বছর পর্যন্ত এখানে অবস্থান করেছ। ওয়ানজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্না, হে উজাইর, তুমি বলছো তুমি একদিন অথবা কিছু সময় অবস্থান করেছো, আর আমি বলছি না না, তুমি এখানে একশত বছর পর্যন্ত অবস্থান করেছো। তুমি তাকিয়ে দেখো তোমার খানার দিকে আর পানির দিকে কোনো পরিবর্তন হয় নাই। ওয়ানজুর ইলা হিমারিকা ওয়ালিনাজআলাকা আয়াতাল লিন্নাস, তুমি তোমার গাধার দিকে তাকিয়ে দেখো, গাধার কোনো অস্তিত্ব নাই। আর আমি এটা করেছি এই কারণে যে আমি তোমাকে সারা বিশ্বের মানুষের জন্য একটি নিদর্শন বানাবো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ানজুর ইলাল ইযামি কাইফা নুনশিজুহা সুম্মা নাকসুহা লাহমা, হে উজাইর, তুমি তোমার এই গাধার হাড্ডিগুলোর দিকে তাকিয়ে দেখো, তোমার তুমি তোমার গাধার হাড্ডিগুলোর দিকে তাকিয়ে দেখো কিভাবে আমি হাড্ডিগুলোকে জোড়া দেই এবং হাড্ডিগুলোর সাথে কিভাবে আমি গোশত লাগিয়ে দেই। ফালাম্মা তাবায়্যানা লাহু ক্বালা আ'লামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। যখন হযরতে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট বিষয়টা স্পষ্ট হয়ে গেল, তখন তিনি বললেন, আ'লামু আন্নাল্লাহা আলা কুল্লি কদির। আমি জানি আল্লাহ রব্বুল আলামিন সব কিছুর উপরে ক্ষমতাবান, আল্লাহ রব্বুল আলামিন সব কিছু করতে পারেন। আল্লাহ রব্বুল আলামিনের এই ঘটনা দ্বারা উদ্দেশ্য ছিল দুনিয়ার মানুষকে বোঝানো, ও দুনিয়ার মানুষ, একদিন আমার নিকট তোমাদের উপস্থিত হতে হবে, একদিন আমার নিকট তোমাদের সকলকে উপস্থিত হতে হবে। সেদিন তোমাদের আমলনামা মাপা হবে এবং তোমাদেরকে পুনরায় জীবিত করা হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এরপর হয়তো তোমাদের জান্নাত হবে, নাই তো তোমাদের জাহান্নাম হবে। প্রত্যেকটা নবীর জামানায় কিছু লোক থাকতো যারা পরকালকে বিশ্বাস করতো না, যারা হাসরের মাঠকে বিশ্বাস করতো না। যা কিছু বললাম আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করে।